এছাড়াও নিবন্ধীকৃত দলিল দিয়ে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে দলিল নম্বর দিতে লাগবে এবং সাথে হচ্ছে কিন্তু এই ঘরে টিক দিবেন, অর্থাৎ নতুন প্রকল্পে নথিভুক্ত হওয়ার জন্য এই ঘরে টিক দিবেন। লিখলেই কিন্তু আপনার এই পর্যন্ত 4টি ফর্ম হয়ে গেল। এবারে এই ফর্ম কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আপনারা যদি আবেদন করতে চান তাহলে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। এর জন্য আজকের এই ভিডিওতে খুবই ভালো করে আপনাদেরকে দেখিয়ে দেবো কোন কোন জায়গা মিস করলে চলবে না এবং সম্পূর্ণ প্রসেস অর্থাৎ সম্পূর্ণ প্রক্রিয়া আপনারা দেখতে পাবেন কোথায় কি লিখতে হবে। এছাড়াও অনেকের মাথায় একটি প্রশ্ন থাকে যে আপনার খতিয়ান নেই, দলিল দিয়ে আবেদন করা যাবে কি না, মিউটেশন সার্টিফিকেট দিয়ে আবেদন করা যাবে কি না, এছাড়াও কৃষি জমির পাট্টা দিয়ে আবেদন করা যাবে কি না, আপনার পর্চা দিয়ে আবেদন যাবে কি না, এছাড়াও আরও অন্যান্য প্রশ্নগুলো থাকে। এই প্রশ্নগুলোর উত্তর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সাথে কি কি কাগজ লাগবে একদম পুরোদমে কিন্তু পরিপূর্ণ একটি ভিডিও পাবেন, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের যে ফর্ম, এই ফর্মটি আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে সংগ্রহ করবেন, সেখানে বিনামূল্যে পাবেন এবং সেখান থেকে আপনারা এই ফর্মটি ফিল আপ করে জমা করবেন। প্রথমে আপনাকে স্ট্যাম্প সাইজের এক কপি এখানে ফটো লাগাতে লাগবে, হয়তোবা এক কপি আপনাদেরকে জমাও দিতে হতে পারে। এরপর এখানে বলা হয়েছে যে বড় হাতের ইংরেজি অক্ষরে আপনাদের যে নাম সেটি লিখতে হবে, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করছে তার নাম লিখবে। এখানে পর্চায় বাংলাতে যে নাম লেখা রয়েছে সেই নাম লিখতে লাগবে আবেদনকারীর। এরপরে বসবাসের ঠিকানা, এখানে গ্রামের নাম, এখানে গ্রাম পঞ্চায়েত, এখানে পোস্ট অফিস, ব্লক, এখানে থানার নাম, এখানে জেলার নাম, এছাড়াও এখানে পিনকোড নাম্বার এবং পিতা বা স্বামীর নাম এখানে লিখতে লাগবে। এই পুরোটাই হচ্ছে আবেদনকারীর ডিটেলস। এরপর বলা হয়েছে জন্ম তারিখ। জন্ম তারিখ এখানে বলা হয়েছে কত, সেটা আপনাকে মাস এবং আপনাদের সাল সমস্তটাই উল্লেখ করতে হবে, মাস, ডেট, সাল। এছাড়াও এখানে বলা হয়েছে 1/1/2022। এখানে আপনি যখন ফর্মটি নেবেন সেখানে 1/1/2025 থাকতে পারে বা 22, 23 যে সময় থাক না কেন আপনি 1/1/2025 অনুসারে আপনি এখানে বয়স উল্লেখ করবেন, বা আপনার ক্ষেত্রে যেটা থাকবে সেই অনুসারে আপনি এখানে বয়স উল্লেখ করবেন, তাহলে কিন্তু তারাই বুঝে নেবে। পাশাপাশি তো এখানে ডেটটা থাকছেই। এবারে দেখুন লিঙ্গ, পুরুষ নাকি মহিলা নাকি অন্যান্য, সেই ঘরে আপনারা টিক দেবেন। এরপর শ্রেণী, সাধারণ নাকি তপশিলি জাতি বা উপজাতি নাকি অনগ্রসর শ্রেণী, সেটা আপনারা দেবেন। যদি ওবিসি হয়ে থাকেন বা জেনারেল হয়ে থাকেন সাধারণ দেবেন। এছাড়াও যদি এসসি এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এই হিসেবে এইগুলোতে ফিল আপ করবেন। এরপর কৃষকের ধরন, আপনি যদি নিজেই মালিক হয়ে থাকেন জমি সেক্ষেত্রে মালিক দিবেন। এছাড়া বর্গাদার বা পাট্টাদার, দেখুন এখানে একটি প্রশ্ন পেয়ে যাচ্ছেন যে বর্গাদার হিসেবেও আবেদন করা যায়, পাট্টাদার হিসেবেও কিন্তু আবেদন করা যায়।
এরপর রয়েছে মোবাইল নম্বর, আপনাদের এখানে মোবাইল নম্বর বসাবেন। এরপর বিকল্প অর্থাৎ অল্টারনেটিভ একটি মোবাইল নাম্বার থাকলে এখানে বসাবেন। এরপর এখানে কিন্তু মোবাইল নাম্বার জায়গায় বলা হয়েছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং এখানে আধারের সঙ্গে সংযুক্ত মোবাইল নাম্বারের কথা বলা হয়েছে, সেই অনুসারে আপনারা এখানে বসাবেন। এরপর আধার কার্ডের নম্বরের কথা বলা হয়েছে যে আবশ্যিক অবশ্যই আপনাকে বসাতে লাগবে। এরপর ভোটার কার্ডের ইপিক নাম্বার বসাবেন। এরপর কৃষি জমির তথ্য, অনেক এমন ব্যক্তি রয়েছেন যারা জানতে চায় আমার কৃষি জমিটি একটি জায়গায় রয়েছে, আমি অন্যত্রে বসবাস করি, সেক্ষেত্রে কি একই ঠিকানা লিখতে লাগবে? না, এখানে দেখতে পাচ্ছেন কৃষি জমির তথ্য বলতে এখানে কৃষি জমিটি যে অঞ্চল, যে মহকুমা বা যে জেলায় রয়েছে সেই জায়গাটাই কিন্তু আপনারা এখানে উল্লেখ করতে পারবেন। যেমনটা এখানে ক্রমিক নং 1, অর্থাৎ একের অধিক যদি আপনার জমির ডিটেলস হয় সেক্ষেত্রে আপনারা সেভাবে ফিল আপ করবেন। এখানে প্রথমে জেলার নাম লিখবেন, তারপর এখানে ব্লকের নাম, তারপর এখানে মৌজার নাম লিখবেন, মৌজা বলতে গ্রামের নাম। এরপর জেএল নং, এগুলো কিন্তু খতিয়ানে থাকে, জেএল নং লিখবেন। তারপর খতিয়ান নং লিখবেন। যদি আপনি খতিয়ান দিয়ে আবেদন করে থাকেন অবশ্যই খতিয়ান নাম্বার পাবেন খতিয়ানে বা আপনাদের পর্চায়, সেখানে দেখে দেখে লিখবেন। তারপর চাষযোগ্য জমির পরিমাণ একরে কিন্তু দেওয়া থাকে, অনেকেরই দেখবেন একরে দেওয়া থাকে 0.03429 এরকম থাকবে। মোট কথায় এক বিঘা যদি হয়ে থাকে আপনার পরিমাণ যতটুকু হবে সেটা দেখে লিখবেন। তো একের অধিক জমির পরিমাণ থাকলে এভাবে করে ক্রমিক নং দিয়ে আপনারা লিখবেন। এরপর রয়েছে দেখুন মোট চাষযোগ্য জমির পরিমাণ একরে, অর্থাৎ যদি একের অধিক জমি এখানে অ্যাড করেন সেক্ষেত্রে টোটাল জমির একরে কত হচ্ছে সেটা আপনারা যোগ করে এখানে লিখবেন। এরপর রয়েছে ব্যাংকের তথ্য, আপনার ব্যাংকের তথ্য এখানে বসাবেন। বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী নাম, অর্থাৎ আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী কী নাম রয়েছে সেই নামটা এখানে আপনারা ইংলিশে লেখার চেষ্টা করবেন। এরপর রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, এখানে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর লিখবেন, আইএফসি কোড লিখবেন, এখানে ব্যাংকের নাম লিখবেন এবং এখানে ব্রাঞ্চের নাম, অর্থাৎ আপনার ব্যাংকটি কোন ব্রাঞ্চে সেটাই আপনারা লিখবেন। এরপর রয়েছে অ্যাকাউন্টের ধরন, সেভিংস নাকি কারেন্ট, অবশ্যই কৃষকদের সেভিংস হয়ে থাকে এখানে টিক দিবেন। এবং বলা হচ্ছে ব্যাংকের সংযুক্ত নথি, ব্যাংক পাসবই, ফটোসহ বাতিল চেক যদি থাকে অবশ্যই আপনারা এখানে টিক দিবেন। এরপর রয়েছে দেখুন নমিনি, বলা হয়েছে যে মনোনীত ব্যক্তির তথ্য, নমিনির নাম এখানে লিখবেন, অর্থাৎ আপনি কৃষক বন্ধু করছেন আপনাকে একজন নমিনি করতে হবে। এর জন্য আপনি কি করবেন, একজন নমিনির নাম লিখবেন, আপনার ছেলে মেয়ে বা স্ত্রী। তো এবারে দেখুন বলা হয়েছে নমিনির নাম এখানে লিখলেন, তারপর আবেদনকারীর সাথে কি সম্পর্ক রয়েছে, যদি আপনার ছেলে মেয়ে স্ত্রী যে হচ্ছে তার সঙ্গে কি ছেলে বা মেয়ে স্ত্রী এরকম সম্পর্ক হবে, সেক্ষেত্রে আপনার স্ত্রীকে করলে স্ত্রী লিখবেন, ছেলেকে করলে ছেলে লিখবেন। এরপর বলা হচ্ছে নমিনি পিতা বা স্বামীর নাম, অর্থাৎ নমিনির পিতা বা স্বামীর নাম কি সেটা আপনার এখানে লিখবেন। এরপর জন্ম তারিখ এখানে লিখবেন, নমিনির কত বয়স সেই জন্ম তারিখ পুরো লিখবেন। তারপর সেই অনুযায়ী বর্তমানে 1/1/2025 অনুযায়ী কত বছর হচ্ছে বা বর্তমান অনুযায়ী যে সময় আবেদন করছেন সেই অনুযায়ী কত বছর হচ্ছে ফুল এখানে শুধুমাত্র বছরটা আপনারা লিখবেন। এরপরে বলা হয়েছে দেখুন যে নমিনির অভিভাবকের নাম, অর্থাৎ যদি নমিনি 18 বছরের নিচে হয়ে থাকে সেক্ষেত্রে নমিনির এখানে যিনি অভিভাবক হচ্ছেন ওনার নাম লিখতে লাগবে, অন্যথায় না লিখলেও চলবে। এরপর আপনাকে এখানে বলা হচ্ছে যে আমি এত দ্বারা অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্তকরণের জন্য আবেদন করিনি। অর্থাৎ যদি আপনি একবার আবেদন করেছেন দ্বিতীয়বার করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার কিন্তু হবে না, এই ঘোষণা কিন্তু আপনি দিচ্ছেন। এবারে দেখুন এখানে বলা হচ্ছে উপরোক্ত কৃষি জমি আমি, অর্থাৎ আপনি কার কাছ থেকে পেয়েছেন তার নাম লিখবেন, অর্থাৎ যদি কিনে থাকেন কার কাছ থেকে কিনেছেন তার নাম লিখবেন। এছাড়াও যদি উত্তরাধিকারী সূত্রে পেয়ে থাকেন তার নাম লিখবেন, কেননা এখানে কিন্তু বলাই হয়েছে যে উত্তরাধিকারী সূত্রে বা উপহার বা দান, এগুলো আপনারা টিক দিবেন। এছাড়াও এখানে লিখবেন এবং কার কাছ থেকে উত্তরাধিকারী সূত্রে পেয়েছেন তার এখানে নাম লিখবেন। এছাড়াও যদি কিনে থাকেন কার কাছ থেকে কিনেছেন তার নাম লিখবেন। উপহার যদি দিয়ে থাকে কেউ তাহলে এখানে উপহার আর এখানে কার কাছ থেকে উপহার পেয়েছেন সেটা লিখবেন। এবারে দেখুন তার বিবরণ যদি থাকে, মানে বলা হয়েছে যার কাছ থেকে আপনি জমিটি পেয়েছেন বা কিনেছেন তার যদি বিবরণ থাকে সেক্ষেত্রে এই তিনটি ঘর বসাতে লাগবে। যেমন কৃষক বন্ধু আইডি থাকলে, ভোটার কার্ড যদি ইপিক নাম্বার থাকে বা আধার কার্ড নাম্বার থাকে তাহলে বসাবেন, না থাকলে কিন্তু প্রয়োজন হবে না। এরপর উপরোক্ত সমস্ত বিবরণ ও তথ্য আমার জ্ঞান ও বিশেষ মতে সত্য, সেই অনুযায়ী আপনি এখানে তারিখ এবং আবেদনকারী এখানে সই বা স্বাক্ষর একটি করবে, অর্থাৎ হয় টিপসই দিবেন নতুবা এখানে নিজে কলম দিয়ে নামটি লিখবেন। এরপরে আপনাকে আর এখানে কিচ্ছু করতে হবে না, যখন আপনি আবেদন করবেন এই আবেদনপত্রটা কিন্তু আপনাকে ছিঁড়ে দেবে। এবার দেখুন এটা হচ্ছে মূলত একটি ফর্ম, এরপরে কিন্তু আরও ফর্ম হয়, যে ফর্মগুলো আপনাকে নাও দিতে পারে, তবে অনেক ক্ষেত্রে দিলে আপনি সেগুলো ফিল আপ করবেন। যেমনটা অ্যানেক্সার আইবি দেখতে পাচ্ছেন, কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন করার জন্য স্বঘোষণাপত্র। এখানে আপনার এখানে নাম লিখবেন, আমি বড় হাতের ইংরেজি হরফে লিখতে বলা হয়েছে, আপনার স্বামী বা পিতার নাম, আপনার গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েতের আপনার বলা হচ্ছে যে গ্রাম এবং গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা, যদি আপনি পৌরসভায় বসবাস করে থাকেন তাহলে পৌরসভা, অন্যত্র গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন। এখানে ব্লকের নাম, এখানে থানা, এছাড়া আপনাদের জেলার নাম এখানে লিখবেন। এবার বলা হয়েছে দেখুন যে আমি মালিক, নথিভুক্ত রায়তি ওয়ারিশ, নথিভুক্ত বর্গাদারের ভাগচাষী ওয়ারিশ হিসেবে এত একর, অর্থাৎ যত একর জমি আপনি দিয়ে আবেদন করছেন সেই একরটা বসাবেন। এবং যদি আপনি নিজে মালিক হয়ে থাকেন তাহলে আমি মালিক এই জায়গায় টিক দিবেন, অন্যত্রে যদি আপনি রায়তি ওয়ারিশ হিসেবে যদি করছেন সেক্ষেত্রে এই জায়গায় টিক দিবেন। এছাড়াও যদি বর্গাদার ভাগচাষী হিসেবে আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে এই জায়গায় টিক দিবেন। এরপর বলা হয়েছে কি দেখুন, মানে এটি তো বলেই দিলাম যে ঘরে আপনাদের প্রযোজ্য হবে সেই ঘরে আপনি টিক দিলেন। এরপর ক্রমিক নং 1 এগুলো দিয়ে ব্লক, আপনার কোন ব্লকে জমিটি রয়েছে, মৌজা গ্রামের নাম লিখবেন, জেল নং কত রয়েছে খতিয়ে দেখে লিখবেন এবং খতিয়ান নম্বর, দাগ নম্বর এগুলো সমস্তটা খতিয়ানে পাওয়া যায়। এছাড়া আপনাদের যে দলিল রয়েছে সেখানেও পাওয়া যায় কিন্তু। তো এরপর চাষযোগ্য জমির পরিমাণ এ করে আপনাকে ফুল লিখতে লাগবে। এরপরে দেখুন, আমি এত দ্বারা উল্লেখিত তথ্য অনুযায়ী কৃষক বন্ধু নতুন প্রকল্পের সহায়তা পাওয়ার জন্য আবেদন করছি। এখানে কি করতে হবে, আমার উল্লেখিত দাবির সমর্থনে নিম্নলিখিত নথিগুলি জমা দিচ্ছি, যেটি অর্থাৎ যেগুলি প্রযোজ্য সেখানে টিক চিহ্ন দিন। তো কি করবেন, এখানে বলা হচ্ছে যে পর্চায় নথিভুক্ত ব্যক্তির নাম এবং রায়তির সাথে সম্পর্ক কি রয়েছে সেই সম্পর্ক এখানে লিখতে লাগবে। যদি আপনি পর্চা দেন তাহলে এখানে পর্চায় কী নাম রয়েছে এবং রায়তির সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা দিতে লাগবে। এরপর বর্গা রেকর্ড নথিভুক্ত ব্যক্তির নাম, যদি বর্গা দেন তাহলে বর্গা অনুযায়ী নথিভুক্ত নাম কি রয়েছে এবং এখানে আপনাদের খতিয়ান নাম্বার দিতে লাগবে। এছাড়াও নিবন্ধীকৃত দলিল দিয়ে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে দলিল নম্বর দিতে লাগবে এবং সাথে হচ্ছে কিন্তু চেন ডিটেও কিন্তু আপনাকে জেরক্স দিতে লাগবে। এছাড়াও মিউটেশন সার্টিফিকেট যদি দেন তাহলে এখানে টিক দিবেন। মোট কথা যেগুলো আপনারা দিবেন, যেগুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে দিতে হবে, সেই ঘরে টিক দিয়ে বাকি ঘরগুলো ফিল আপ করবেন। এছাড়াও কৃষি জমির পাট্টা রয়েছে, বন বিভাগের পাট্টা রয়েছে, এছাড়াও অন্যান্য নথি কিন্তু বলা হয়েছে। তো এগুলো আপনারা একটু পড়ে নেবেন। ওইখানে স্থান, তারিখ এবং আবেদনকারী স্বাক্ষর, চালু মোবাইল নাম্বার দেবেন। এবারে দেখুন এখানে আরেকটি ফর্ম রয়েছে, সেটা হচ্ছে 3 নম্বর ফর্ম, যে ফর্মটি হচ্ছে আপনাদের অ্যানেক্সার IB মানে কৃষি বিভাগ চেকলিস্ট, যেটা এখানে DS অর্থাৎ দুয়ারে সরকার URL number, এটা আপনাকে দিতে হবে না। এখানে কি বলা আছে দেখুন, আমি কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্ত হওয়ার জন্য তথ্য সংশোধনের জন্য কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা প্রকল্প সহায়তা পাওয়ার জন্য দুয়ারে সরকার শিবিরে যে আবেদনপত্র ও নথির প্রতিলিপি জমা দিচ্ছি বা দিয়েছেন সেই আবেদনপত্রের সাথে সংযুক্ত নথি হিসেবে নিম্নলিখিত নথিগুলি জমা দেননি। তো এবারে আপনার এখানে কি বলা হয়েছে দেখুন, আপনি যেহেতু নতুন করে আবেদন করছেন সেক্ষেত্রে আপনারা এখানে এই ঘরে টিক দিবেন, অর্থাৎ নতুন প্রকল্পে নথিভুক্ত হওয়ার জন্য এই ঘরে টিক দিবেন এবং আপনি যে সমস্ত ডকুমেন্টগুলো দেবেন সেটা হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, প্রথম পাতার বা বাতিল চেক, এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত মোবাইল ফোন নম্বর, এগুলোতে আপনার প্রত্যেকটাতে টিক দিবেন যেগুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে। যেমনটা নিচে পঞ্চায়েত প্রধানে দেওয়া ওয়ারিশ সার্টিফিকেট যদি আপনার ক্ষেত্রে প্রযোজ্য না হয় তাহলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এছাড়াও এখানে বলা হচ্ছে কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা যদি পাওয়ার জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে এই ঘরগুলোতে টিক দিতে হবে। তো আমি যেহেতু দেখাচ্ছি না এই বিষয়টি, অন্য একটি ভিডিওতে দেখাবো যে মৃত্যুজনিত সহায়তা কীভাবে পাওয়া যায়, এই বিষয়ে আলাদা ভিডিও বানিয়ে দেবো। তো এই ছিল 3 নম্বর পর্যন্ত ফর্ম। এবারে 4 নম্বর ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র বলা হয়েছে। আমি এখানে আপনার নাম, আধার নম্বর এখানে বসাবেন এবং বলা হচ্ছে যে এর ধারক কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে UIDAI এর সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নম্বর এবং আঙুলের ছাপ অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট আইরিস ব্যবহার করার সম্মতি দিচ্ছি। যাই হোক, এটা আপনাদের শুধুমাত্র আধারের প্রমাণীকরণের জন্যই কিন্তু আপনার কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আপনার নাম এবং আধার নাম্বার বসিয়ে দেবেন। এবং এখানে বলা আছে আধার নম্বর ধারক স্বাক্ষর, আপনার একটি এখানে স্বাক্ষর বসাবেন, আবেদনকারীর এখানে নাম লিখবেন, এছাড়াও মোবাইল নাম্বার এখানে লিখবেন। লিখলেই কিন্তু আপনার এই পর্যন্ত 4টি ফর্ম হয়ে গেল। এবারে এই ফর্ম কিন্তু আপনার ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যেগুলো দেখিয়ে দিলাম সেই সমস্ত ডকুমেন্টগুলো আপনারা কিন্তু অবশ্যই জেরক্স করে জমা দেবেন। এছাড়াও দলিল পাট্টার ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে জমির যে পাট্টা বা দলিলগুলো হয় সেগুলো জেরক্স কপিও লাগে, তো আপনাদেরকে সেখান থেকে বলিয়ে দেওয়া হবে, তো সেই অনুযায়ী আপনারা কিন্তু সেগুলো জমা দেবেন। তো আশা করছি যা ইতিমধ্যে আপনার যে ফর্মটি দেখতে পেলেন এই সমস্ত ফর্ম কিন্তু আপনাদেরকে ফিল আপ দেখিয়ে দিলাম। আশা করছি কোনো রকমের ডাউট থাকার কোনো কথা নেই। তো অবশ্যই কোনো রকমের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। যে কদিন দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে অবশ্যই আপনাদেরকে আরও নতুন আপডেট বা নতুন করে ফর্ম ফিল আপ দেখানোর যদি দরকার পড়ে অবশ্যই দেখানো হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী যখন আরও আপডেটগুলো আসবে বা বিভিন্ন ফর্মগুলো যখন আরও ফিল আপ হবে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।